বিশাল এক পাহাড়ের উপরে এক ইগল বাসা বানিয়েছিল ইগলের বাসায় ছিল তার চার চারটি ডিম প্রতিদিন সকালে সে এগুলো রেখে খাবারের খোঁজে উড়ে যেত একদিন ইগল যখন বাসার বাইরে ছিল তখন ভূমিকম্পে গোটা পাহাড় নড়ে উঠল এতে ইগলের একটি ডিম বাসা থেকে ছিটকে পড়ে গেল গড়াতে গড়াতে সেই ডিম এসে পড়ল পাহাড়ের নিচের এক মুরগির বাসার উঠানে মুরগি সেই ডিমটিকে নিজের বাসায় নিয়ে এলো অন্যান্য ডিমের সাথে রাখলো যত্ন করে তা দিতে থাকলো একদিন সেই ডিম ফুটে একটি সুন্দর বাচ্চাও বের হলো মুরগির বাচ্চাদের সাথে ইগলের বাচ্চাটি বড় হয়ে উঠতে লাগলো কিন্তু সে ভিতর থেকে সব সময় অন্য কিছু অনুভব করত। আকাশে একদিন ইগলের একটা ঝাঁককে উড়ে বেড়াতে দেখে সে মুরগিকে বললো যদি আমিও তাদের মতো উড়ে বেড়াতে পারতাম মুরগি হেসে উত্তর দিল তুমি কিভাবে উড়বে তুমি তো মুরগি এবং মুরগিরা কখনো উড়ে না ইগল মাঝে মাঝে তার উড়ে বেড়াতে দেখত এবং স্বপ্ন দেখতো সেও তাদের মতোই উড়ে বেড়াবে কিন্তু প্রতিবার সে তার স্বপ্নের কথা জানালে মুরগি বলতো যে এটা একেবারেই অসম্ভব মুরগির এই কথাটি ইগল বিশ্বাস করতে শিখল এবং তার জীবনটা বাঁচলো মতোই কাটিয়ে দিল অনেক দিন এভাবে কাটানোর পর একদিন সে মারাও গেল বন্ধুরা আসলে আমাদের জীবনও এটা চরমতম সত্য তুমি যা বিশ্বাস করতে শেখো একদিন তুমি তাই হয়ে উঠবে এই তুমি যদি কলের মতো ওড়ার স্বপ্ন দেখো তবে সেই স্বপ্নকে অনুসরণ করো ঝুঁকির কথায় কান দিতে যেও না